হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে হোলসেল দেখাবো। এটা হচ্ছে আমাদের দুইটা মডেল হয়, একটা হচ্ছে আট পিসের জন্য আর একটা হচ্ছে ষোলো পিস। দুইটা মডেল হবে আমাদের কাছে, দুইটাই দেখাই দিচ্ছি। প্রথমে হচ্ছে আট পিসেরটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে আট পিসের। এটার মধ্যে আপনারা যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার চৌষট্টি এমএম থেকে আপনার হচ্ছে পাঁচ ইঞ্চি, মানে হাফ ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, যেটা হচ্ছে আট পিস। এটা হচ্ছে আপনার হচ্ছে ড্রিল মেশিনের জন্য আপনি স্পেন্ডার ব্লক পাবেন, একটা অ্যালেঙ্কি দেওয়া থাকবে আর একটা চককি দেওয়া থাকবে। আর এই হচ্ছে আপনার বিলেটগুলো পাবেন। এগুলো হচ্ছে আপনি যারা ডেকোরেশন করেন, বিভিন্ন সাইজ আপনার হোল করে হচ্ছে আপনার স্পটলাইট ফিটিং করতে হয়, তাদের জন্য হচ্ছে আপনার এই হোলসেলগুলো তারা হচ্ছে ব্যবহার করে থাকে। আপনার প্লাস্টিক পিভিসি পাইপেও আপনার হোল করতে পারবেন, মেলামিন বোর্ড, হার্ড বোর্ড, কাঠের বোর্ড, যে কোনো বোর্ড হচ্ছে আপনার হচ্ছে হোল করার জন্য আপনারা এ ধরনের হচ্ছে হোলসেলগুলো ব্যবহার করা হয়। এটা আপনার হাফ ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ।